আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। রেগুলার কিন্তু আমরা মানে বিভিন্ন জায়গায় বা মার্কেটে বোরখা দেখি, তো আমরা যারা হচ্ছে একটু রেগুলার বাইরের একটু ডিফারেন্ট টাইপের কিছু বোরখা খুঁজে থাকি তাদের জন্য আজকের কালেকশনগুলো কিন্তু বেস্ট, ঠিক আছে? অলরেডি দুইটা ডিজাইন আপনাদের পরিচিত ভাইরাল ডিজাইন, সো এটা আপনাদেরকে এখন আমি ডিটেলসে জাস্ট একটু একবার দেখিয়ে দিব। এটা হচ্ছে কোটি স্টাইল, ইনারটা অ্যাটাচ, কোটিটা অ্যাটাচ, এটার সাইডে হবে আপনার ম্যাচিং পকেট, এবং এই কন্ট্রাস্ট পার্টটার জন্য এটা এত বেশি হাইলাইট হচ্ছে।
হুম, পকেট হবে।
কালারটা জাস্ট দেখুন, গলায় বাটন ওয়ার্ক এবং হাতাতে খুব সুন্দর করে কিন্তু এটা কিন্তু জাস্ট রেগুলার আমরা যে বোরখা দেখি সেম ওই ক্যাটাগরিরই বা ওইরকমই পরতে পারবেন আপনারা, ওরকমই কমফর্ট পাচ্ছেন, বাট ডিজাইনটা টোটালি ইউনিক।
হ্যাঁ, একদম ফর্মাল হাতার মধ্যে বাটন করা।
এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে ম্যাচিং একটা হিজাব, হিজাবটা হবে চেরি কাপড়ের মধ্যে, অ্যাজ ইউজুয়াল বোরখার সাথে একদম সেম ম্যাচিং কাপড়, চেরি কাপড়। আর এটার ব্যাক সাইডটা আমরা দেখাবো, ঠিক আছে? বোরখা হচ্ছে যারা কমন ডিজাইন দেখে একদম অভ্যস্ত হয়ে গিয়েছেন, একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন বোরখার মধ্যে, এইটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
সেলাই ফিনিশিংটা দেখবেন, এগুলো আমাদের
একদমই সুন্নতি বোরখা, বাট ডিজাইন কিন্তু সব নতুন নতুন, মানে নিত্য নতুন ডিজাইন, ভিন্ন ধরনের ডিজাইন যারা নিতে চাচ্ছেন বোরখার মধ্যে, সুন্নতি বোরখার মধ্যে এখানে চলে আসতে পারেন, অনেক কালেকশন পাবেন। সো এটার কালার হবে চারটা এই মুহূর্তে, যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করতে হবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এরকম একটা কাস্টমাইজ বোরখা হিজাব সহ পনেরোশো পঞ্চাশে পকেট পেয়ে যাবেন, দুই পাশে পকেট।
হিজাব সহ দুই পাশে পকেট পেয়ে যাবেন, কিন্তু আমরা এক পাশে পকেট দিই না, অনেকে হচ্ছে এক পাশে পকেট দেয়।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, আপনারা যদি জাস্ট এই বোরখাটা বানাতে যান, ঠিক আছে, কাস্টমাইজ করে দেখা যায় অনেক কাপড় বোরখা বানায়, তো এটা কালার দেখাই, তো কাস্টমাইজ করে যদি আপনারা বানাতেও যান, এই পরিমাণ কাপড় কিনতে আপনাদের পনেরোশো ষোলোশো টাকার উপরে জাস্ট কাপড়ই লাগবে, তারপরে বানানোর কস্টিং তো আছেই।
হুম, আমাদের হোলসেল শোরুম, তার জন্য আমরা এত কমে পাই।
যেহেতু তারা হোলসেলার, এই প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন হোলসেলার বলে, সো পাইকারি নিতে চাইলেও তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ, ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন, দামটা পড়বে এটা
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ব্যাক সাইডেও এই যে সেম ডিজাইনটা আছে, এটা কিন্তু সুন্নতি বোরখাই, একদম বোরখা যেরকম হয় সেম টু সেম কাভার করবে, বাট একটু ভিন্ন ধরনের।
হ্যাঁ,
এটা কিন্তু ছাপ্পান্ন, এই যেটা একটা আছে, মানে ব্ল্যাকের মধ্যেই আপনার চারটা অপশন পাচ্ছেন, কারণ ব্ল্যাকের ডিমান্ড বেশি।
সাইজ তো পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হ্যাঁ, ফুল ব্ল্যাক
দামটা কি? প্রাইসটা পড়বে হচ্ছে, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে মেরুন, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
বোরখাটা খুবই সুন্দর, পনেরোশো পঞ্চাশ। আরও একটা আছে ব্ল্যাকের মধ্যে নুড, ওয়াও কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
হুম,
দামটা পড়বে হচ্ছে
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। ওকে, সো আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু সিমিলার, যারা ডিফারেন্টের মধ্যে চান, এটা যেরকম কন্ট্রাস্টে ছিল, এখন যারা ফুল ম্যাচিং এ চান তাদের জন্য এটা একদম এক কালারের মধ্যে।
এক কালার।
এটাও ইনার হবে, কোটি হবে, বাট এটার কোটিটা আলাদা না, এটার কোটিটা আলাদা।
হ্যাঁ,
যদি আপনারা চান কোটিটা চাইলে অন্য বোরখার সাথে পরতে পারবেন, আবার ইনারটা কিন্তু চাইলে আপনারা আলাদা ইউজ করতে পারবেন, কারণ ইনারটা ফুল হাতা, মানে একদম দুইটা বোরখা পাচ্ছেন, একটার দামে দুইটা বোরখা পাচ্ছেন, টু ইন ওয়ান বোরখা।
এটা ফুল হাতা, হাফ হাতা না, একদম ফর্মাল বোরকা।
তো এইটার দাম কিরকম পড়ছে?
এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ, সেম প্রাইস, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কোটি, পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো এটার আমরা,
দুইটা বোরকার সমান হচ্ছে আপনারা একটা বোরকা পেয়ে যাচ্ছেন, সাথে আবার হিজাব পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশে, হিজাব সহ পনেরোশো পঞ্চাশ। ভাবতে পারছেন এত কিছু দিয়ে পনেরোশো পঞ্চাশে।
ছয় পিস নিলে হোলসেল প্রাইস।
আর ছয় পিস নিলে হোলসেলে পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কি
Mustard colour, হ্যাঁ অনলি পনেরোশো পঞ্চাশ। লং পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ।
ছাপ্পান্ন। এই পঞ্চাশ সাইজের বোরখা আপনারা মার্কেট ঘুরলেও পাবেন না। ছাপ্পান্ন সাইজের বোরখা পাওয়া যায়, বাট পঞ্চাশ সাইজের বোরখা কিন্তু সারা মার্কেট ঘুরলেও পাওয়া যায় না, ঠিক আছে?
এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা তাদের নিজস্ব ডিজাইন বা এখানে কাস্টমাইজ পঞ্চাশ সাইজ করা হয়, প্রাইস একই, যেহেতু তারা হোলসেল আর কি।
শুধু পঞ্চাশের ক্ষেত্রে কিন্তু আমরা পঞ্চাশ টাকা নিয়ে থাকি, এটা আপনাদেরকে বলে নিয়ে থাকি, কারণ এটা কাটিং করতে বা হচ্ছে টেলারের খরচ আছে।
ওকে, ফিটিং করতে এক্সট্রা খরচ হচ্ছে।
হ্যাঁ, তাছাড়া আমরা বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্নর মধ্যে কোনো এক্সট্রা হচ্ছে পঞ্চাশ টাকা নিই না।
আচ্ছা, প্রাইসটা কি চার্জ রাখে না। আচ্ছা, প্রাইসটা কি?
এটা হচ্ছে অলিভ কালার, সবগুলো কিন্তু অ্যাটাচড এবং কি পকেট দেওয়া আছে দুই পাশে।
এটা তো পকেট আছে, কোটিতে পকেট হবে আর কি এটা। আর এটা যেটা আছে এটা মিষ্টি কালার, দামটা কি
জি, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
আরেকটা কালার হবে, মানে বোরখার মধ্যে ভিন্ন কিছু চাইলে আপনাদের অবশ্যই এখানে ভিজিট করতে হবে। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এছাড়াও এখন ঈদের মৌসুম চলতেছে, আমাদের নতুন কালেকশন গুলো কাজ চলতেছে, এখনো আসেনি।
নতুন কালেকশন আরো আসবে, পাইকারি যা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
এটা পনেরোশো পঞ্চাশ। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে দশ, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।